নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা জানাই। চিন্ময় কৃষ্ণ প্রভু অনেক দিন ধরেই জেলে আবদ্ধ আছেন। আপনারা দেখেছেন লোয়ার কোর্টের একটা রায় চিন্ময় কৃষ্ণ প্রভুর এগেনস্টেই গেছে, অর্থাৎ লোয়ার কোর্ট থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আজীবনকাল কারাদণ্ডের আদেশ দিয়েছে, যাবজ্জীবন। সুতরাং এই রকম একটা রায়ের এগেনস্টে চিন্ময় কৃষ্ণ প্রভুর যারা আইনজীবী আছে তারা অলরেডি হাইকোর্টে অ্যাপিল করেছে এবং হাইকোর্টে জানুয়ারি মাসে পরপর দুটো ডেট ছিল, যথাসম্ভব দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং কুড়ি জানুয়ারি দুই হাজার পঁচিশ। কিন্তু দুঃখের বিষয়, হাইকোর্টের এই দুটো ডেটেও চিন্ময় কৃষ্ণ প্রভুর সুরাহা মেলেনি। চিন্ময় কৃষ্ণ প্রভু জেলেই আবদ্ধ। এখন প্রশ্ন আসছে, চিন্ময় কৃষ্ণ প্রভু কি তাহলে সত্যি সত্যি আজীবনকাল আমরণকাল জেলেই আবদ্ধ থাকবে? এই রকমই কিন্তু একটা বন্দোবস্ত বাংলাদেশের যে অনির্বাচিত সরকার যারা চালাচ্ছে তারা কি এই পথেই এগোচ্ছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আজীবনকাল কারাবাসের মধ্যেই রাখবে? কিন্তু জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র মতে কি? আমি জ্যোতিষী, আমি শাস্ত্রের উপরে নির্ভর করেই আপনাদের এতদিন ধরে চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে আমি আপডেট দিয়েছি। চিন্ময় কৃষ্ণ প্রভু কেমন আছেন, কি আছেন, জেল মুক্তি হবে কি জেল মুক্তি হবে না, এরকম বহু ভিডিও আমার চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আমার দেওয়া ছিল। আর ভিডিওগুলি আপনারা অলরেডি দেখেছেন এবং প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদেরকে কোনো কিছু সুরাহা বা ভালো কিছু আমি বলতে পারিনি। প্রত্যেকটা ভিডিওতেই আমার কথার মধ্যে নেগেটিভ ছিল। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভু রায়টাও নেগেটিভই হয়েছে। সুতরাং এই রকমভাবে কতদিন চলবে? চিন্ময় কৃষ্ণ প্রভুর ভাগ্যে কি আছে, গ্রহ নক্ষত্র কি আছে? চিন্ময় কৃষ্ণ প্রভুর বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে রবির মহাদশায়, শনির অন্তর্দশায় এবং রাহুর প্রত্যন্ত দশায়। শনির অন্তর্দশা, রাহুর প্রত্যন্ত দশা, এই সময়কাল কিন্তু ভালো না, একদম ভালো না। কতদিন থাকবে এই সময়কাল? দু হাজার পঁচিশের চার ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, চৌঠা ফেব্রুয়ারি। আমি আগে আমার দুটো তিনটে ভিডিওতে আমি বলেছি যে এই সময়কাল ভালো না, সুতরাং এই সময়কালকে ধৈর্য ধরতে লাগবে। এই সময়কালে যে কিছু একটা সুরা হবে আমি এরকম কিছু আমার শাস্ত্রে দেখতে পাচ্ছি না। এবং উল্টো দিকে দেখলাম জানুয়ারি মাসেও হাইকোর্টে দোসরা জানুয়ারি এবং বিশ জানুয়ারি দুটো ডেট ছিল, কিন্তু সেই ডেটেও চিন্ময় কৃষ্ণপ্রভু মুক্তি হতে পারেনি। সুতরাং শনি এবং রাহু এই সময়কালকে আমি খারাপ বলেছিলাম এবং এই সময়কাল যে চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে যাবে না সেটা আগের দুটো ভিডিওতে আমি বলে রেখেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, রাহুর প্রত্যন্ত দশা শেষ হচ্ছে চার তারিখ, চৌঠা ফেব্রুয়ারি। এরপরে কে আসছে? রবির মহাদশায়, শনির অন্তর্দশায়, বৃহস্পতির প্রত্যন্ত দশা। বৃহস্পতি গুরুগ্রহ, গুরুগ্রহ হলো ধর্মকে বোঝায়, গুরুগ্রহ ন্যায়কে বোঝায়, নিষ্ঠাকে বোঝায়, প্রজ্ঞা জ্ঞানকে বোঝায়। সুতরাং গুরুগ্রহের একটা প্রত্যন্ত দশা আসছে, সেটা শুরু হচ্ছে দু হাজার পঁচিশের পাঁচ ফেব্রুয়ারি, অর্থাৎ চার ফেব্রুয়ারি থেকেই বিকেলবেলা থেকেই শুরু হচ্ছে। তা আমি পাঁচ ফেব্রুয়ারি ধরলাম। পাঁচ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতির প্রত্যন্ত দশা শুরু হচ্ছে। সুতরাং এই যে বৃহস্পতির প্রত্যন্ত দশা যে শুরু হচ্ছে, তা আগেই আপনাদেরকে আমি বলেছি, বৃহস্পতি গুরুগ্রহ, বৃহস্পতি ন্যায় নিষ্ঠা গ্রহ। সুতরাং এই প্রত্যন্ত দশাতে চিন্ময় কৃষ্ণ প্রভুর, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এতদিন যে হাইকোর্টে যে মামলা উঠল, লোয়ার কোর্টে মামলা উঠল, চিন্ময় কৃষ্ণ প্রভুর কিছুই হলো না। সুতরাং এইখানে যে বৃহস্পতির প্রত্যন্ত দশা যখন শুরু হচ্ছে পাঁচ তারিখ থেকে, তখন আমি আপনাদেরকে একটা জায়গায় আশ্বস্ত করতে পারবো, দু হাজার পঁচিশের পাঁচ ফেব্রুয়ারি থেকে সময়কালের একটা পরিবর্তন কিন্তু নিচ্ছে। সময়কাল চিন্ময় কৃষ্ণ প্রভুর অল্প অল্প করে পক্ষেই আসবে। সুতরাং পাঁচ ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে। যে সকল ডেটগুলি হাইকোর্টে পড়বে বা সুপ্রিম কোর্টেও যদি কেউ মুভমেন্ট করে, যেই কোর্টেই উকিলরা মুভমেন্ট করুক না কেন, পাঁচ ফেব্রুয়ারির পর থেকে যে ডেটগুলি আসবে সেই ডেটগুলিতে চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে কিছু শুভ সম্ভাবনা দেখা দিচ্ছে। আমি স্পষ্টভাবে বলছি, কখনোই ভাববেন না পাঁচ ফেব্রুয়ারির পরে যেই ডেটটা পড়বে সেই ডেটটাতেই চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি হয়ে যাবে, এরকম আমি কিছু বলছি না। কিন্তু আমি বলছি এতদিন ধরে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে অন্যায়ভাবে এবং কোনো বিচার নেই, চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে আইনের আওতাতে আনা হয়েছে, প্রকৃতপক্ষে চিন্ময় কৃষ্ণ প্রভু তো কোনো দোষী নয়। ধর্মগুরু, হিন্দু ধর্মগুরুকে আটকে রেখে হিন্দুদেরকে আবদ্ধ করার যে চেষ্টা বাংলাদেশের বর্তমান সরকারের, সেই উদ্দেশ্যেই চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে মামলা দেওয়া হয়েছে। সুতরাং মিথ্যা মামলা, এই যে পাঁচ তারিখ থেকে সময়কাল, আমি বলতে পারবো এই পাঁচ তারিখ থেকে যে সময়কালটা আসছে সেই সময়কালের থেকে যে সকল ডেটগুলি আসবে সেই সকল ডেটে চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে অল্প অল্প করে যাবে, চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে আসবে। আপনারা যারা চিন্ময় কৃষ্ণ প্রভুর ভক্ত অথবা যারা সনাতনী মানুষ অথবা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা চিন্তিত যে এই রকম একটা অন্যায় একটা ধর্মগুরুর ওপরে চালিয়ে যাচ্ছে, সেই সকল শুভবুদ্ধি সম্পন্ন এবং ভক্তি প্রাণ মানুষদের আমি ASTROLOGER BEDENTAJE খানিকটা আশ্বস্ত করতে পারবো, এতদিন যেরকমভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে যে ডেটগুলো বা রায়গুলো চিন্ময় কৃষ্ণ প্রভুর বিপক্ষেই যাচ্ছিল, অর্থাৎ অনেক দিন ধরে উনি আবদ্ধ, লোয়ার কোর্ট হাইকোর্ট কোনো জায়গাতেই সুরাহা হচ্ছে না, কিন্তু পাঁচ তারিখ থেকে যে সকল ডেটগুলি আসবে সময়কাল অল্প অল্প করে ভালোর দিকে ঢুকছে। সুতরাং সময়কাল যখন ভালোর দিকে আসছে, আমি জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভর করে বলতে পারি চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষেই অল্প অল্প করে মামলার রায়ও চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষেই আসবে। সুতরাং চিন্তার কিছু বিষয় নেই। কিন্তু এই যে সময়কালটা যে চলেছে ডিসেম্বর জানুয়ারি, এই যে চলল, এই সময়কাল কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে ভালো সময়কাল ছিল না। ওনার শরীর স্বাস্থ্য মানসিক দিকে একদম ভালো ছিল না। আমি জ্যোতিষী হিসাবে বলতে পারি ডিসেম্বর জানুয়ারি মাস যে দুই মাস চলল, এই দুই মাসে চিন্ময় কৃষ্ণ প্রভুর জেলের যে কক্ষ ছিল, অর্থাৎ যেই কক্ষে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আবদ্ধ করে রাখা হয়েছিল, সেই কক্ষটাও চেঞ্জ হয়েছিল এই লাস্ট দু মাসের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি, এই লাস্ট দু মাসের মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুর কক্ষটা চেঞ্জ হয়েছিল। জ্যোতিষশাস্ত্র মতে সেটাই বলছে। সুতরাং জ্যোতিষশাস্ত্র মতে আরও বলছে, সময়কাল অল্প অল্প করে ভালোর দিকে এগোচ্ছে। সুতরাং আমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি চিন্ময় কৃষ্ণ প্রভুর দ্রুত মুক্তি যাতে হয় এবং নিঃশর্ত চিন্ময় কৃষ্ণ প্রভুর যাতে মুক্তি হয়। রাস্তা কিন্তু অল্প অল্প করে খুলছে, দরজা অল্প অল্প করে খুলছে। পাঁচ তারিখের পরেই যে ডেটটা হবে, সেই ডেটটাতেই যে চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি পাবে এমন কোনো কিছু আমি বলছি না, কিন্তু মুক্তির রাস্তা আসছে, উনি রিলিফ পাবে। আমি জ্যোতিষশাস্ত্র ওপরে নির্ভর করে একজন জ্যোতিষী হিসাবে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করবার জন্য ভিডিওটা প্রকাশ করছি। চিন্ময় কৃষ্ণ প্রভু রিলিফ পাবে। কেন অনেকেই আমাকে লাস্ট কয়েকদিনে অনেকবার আমার ইউটিউব চ্যানেলে মেসেজ দিয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভু কি আর রিলিফ পাবেন না? সুতরাং তাদের উদ্দেশ্যে এবং সব ভক্তদের উদ্দেশ্যে, বাংলাদেশ, ভারত, যে যেখানেই আছে সবার উদ্দেশ্যে আমি বলতে পারি, চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি পাবেন এবং মুক্তির রাস্তা এখন অল্প অল্প করে খুলবে। এতদিন যেরকমভাবে উনি কোনো সুবিধা করতে পারেননি, ওনার লয়াররা কোনো সুবিধা করতে পারেননি, উল্টে লয়াররাই আহত হয়েছেন ওনাকে মুক্তি করতে গিয়ে। সুতরাং সেই সকল দুর্বিষহ সময়টা, অর্থাৎ গ্রহ নক্ষত্র যেরকম চলেছে সেই অনুযায়ী কিন্তু দুর্বিষহ ব্যাপার ছিল, সেটা তো আপনারা সবাই দেখেছেন। আর আমি তো এখান থেকে গ্রহ নক্ষত্রের হিসাব করে করেই বলেছিলাম। সুতরাং এইবারও আমি হিসাব করে বললাম, আপনারা সবাই ঈশ্বরকে ডাকুন। এবং আমারও অনেকটাই বিশ্বাস, শাস্ত্রের উপরে অনেকটাই বিশ্বাস, ওনার হরস্কোপের উপরে নির্ভর করে অনেকটাই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারবো চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি হবে এবং মুক্তির সময় খুব কাছাকাছি এসে গেছে। পাঁচ তারিখ থেকে সময়কাল শুরু হবে, পাঁচই ফেব্রুয়ারি থেকে। সবাই ভালো থাকবেন।